শুরুতেই জানিয়ে দিব, ইরান এখন পর্যন্ত চার শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে জানাল ইসরায়েল। এখন জানিয়ে দিব, এবার যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি রাশিয়ার। তারপর জানিয়ে দিব, ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির অধিকার আছে রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েল আসলে কি অর্জন করতে চায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইরান এখন পর্যন্ত চার শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে জানাল ইসরায়েল। ইসরায়েল ইরানের মধ্যে ছয় দিন ধরে সংঘাত চলছে। পাল্টাপাল্টি হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের দিকে চারশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে তেহরান। এছাড়া ইসরায়েলে হামলার জন্য তেহরান কয়েকশো ড্রোনও পাঠিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দপ্তর আজ বুধবার এসব তথ্য জানিয়েছে, খবর সিএনএনের। নেতানিয়াহুর দপ্তরের তথ্য অনুযায়ী ইরানি হামলায় ইসরায়েলে এখন পর্যন্ত চব্বিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আটশো জনের বেশি। ইরানের হামলার জেরে তিন হাজার আটশো জনের বেশি মানুষকে তাদের বাড়ি থেকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে বলেও জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর। আর ইসরায়েলের হামলায় এ পর্যন্ত ইরানি নিহতের সংখ্যা দুশো চল্লিশ ছাড়িয়েছে। এর মধ্যে সত্তর জনেরও বেশি নারী ও শিশু। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইঙ্গিত করে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যারা ইরানের ইতিহাস জানে তারা কখনো ধমকের সুরে এ জাতির সঙ্গে কথা বলে না। আলী খামেনি বুধবার এক টেলিভিশন ভাষণে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এক স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি আরও বলেছেন, ইসরায়েলকে ভুলের মাসুল দিতে হবে। ইরান কখনোই পরাজয় স্বীকার করে আত্মসমর্পণ করবে না। তিনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেন, আমেরিকানরা জেনে রাখুক, যুক্তরাষ্ট্র যদি কোনো ধরনের সামরিক হস্তক্ষেপ করে তবে এর ফলাফল হবে অপূরণীয়। এর আগে গতকাল মঙ্গলবার খামেনিকে ইরানের তথাকথিত সর্বোচ্চ নেতা বলে ব্যঙ্গ করেন ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি দাবি করেন, খামেনির অবস্থান তারা জানেন, তবে তাকে এখনই হত্যা করবেন না। আরেক পোস্টে ট্রাম্প বলেন, ইরানের আকাশ পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে, তবে আমাদের বলতে তিনি কি বুঝিয়েছেন তা ব্যাখ্যা করেননি। এবার যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি রাশিয়ার। যুদ্ধবাজ ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা দিলে মধ্যপ্রাচ্যের চরম অস্থিরতা সৃষ্টি হতে পারে বলে যুক্তরাষ্ট্রকে কঠোর ভাষায় সতর্ক করল রাশিয়া। এ সতর্কবার্তা দিয়েছেন রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ। তার বক্তব্য বুধবার প্রকাশ করেছে রাশিয়ার রাষ্ট্রবার্তা সংস্থা ইন্টারফ্যাক্স। রিয়াবকভ বলেন, আমরা যুক্তরাষ্ট্রকে সতর্ক করছি, ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়া বা তা বিবেচনায় নেওয়াটাও পরিস্থিতিকে মারাত্মকভাবে অস্থিতিশীল করে তুলবে। চলমান সংকটে মস্কো বর্তমানে ইসরায়েল ও ইরান উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে বলেও জানান রুশ উপপররাষ্ট্রমন্ত্রী। পরিস্থিতি সংকটজনক। এদিকে রাশিয়ার বৈদেশিক গোয়েন্দা সংস্থার এসভিআর প্রধান সের্গেই নারিশকিন পৃথক একটি বিবৃতিতে বলেছেন, ইরান ও ইসরায়েলের মধ্যে পরিস্থিতি এখন চূড়ান্ত সংকটজনক। সামান্য উস্কানিতেই এটি একটি বিস্তৃত যুদ্ধে পরিণত হতে পারে।
যুক্তরাষ্ট্রে অভ্যন্তরীণ আলোচনা ও ট্রাম্পের মন্তব্য। রাশিয়ার হুঁশিয়ারির আগে এক মার্কিন সূত্র জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার দল ইসরায়েলের পাশে থেকে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সম্ভাব্যতা নিয়ে আলোচনা করছেন। এই আলোচনার মধ্যেই ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এক বিস্ফোরক মন্তব্য করেছেন। বলেছেন, আমরা জানি সেই তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছে, তবে তাকে এখনই হত্যা করব না, ধৈর্য ফুরিয়ে আসছে। রাশিয়া ইরানের ঘনিষ্ঠ মিত্র এবং সিরিয়ায় ইরান সমর্থিত বাহিনীর সঙ্গে দীর্ঘদিন ধরে সমন্বয় করে চলেছে। মধ্যপ্রাচ্যে মার্কিন ইসরায়েলি সামরিক আগ্রাসনের বিরোধিতা করে আসা মস্কো এখন আরও সরাসরি হুঁশিয়ারি দিচ্ছে। রাশিয়ার এই অবস্থান শুধু রাজনৈতিক নয়, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে একটি নতুন ভূ রাজনৈতিক সংঘর্ষের ইঙ্গিতও বহন করে, বিশেষ করে যদি ওয়াশিংটন সরাসরি ইসরায়েলের পক্ষে চলমান যুদ্ধে জড়িয়ে পড়ে। সূত্র ইন্টারফ্যাক্স, রয়টার্স, সিএনএন। ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির অধিকার আছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির অধিকার রয়েছে এবং এটি বৈধ। রুশ বার্তা সংস্থা তাসের বরাতে তিনি বলেন, মধ্যপ্রাচ্যে পারমাণবিক হুমকি কোনো কাল্পনিক বিষয় নয়, বরং এটি বাস্তব এবং কার্যকর ঝুঁকি তৈরি করছে গোটা অঞ্চল ও বিশ্বের জন্য। খবর ইরনা নিউজ। তিনি আরও বলেন, ইরানের পরমাণু স্থাপনার ওপর ইসরায়েলের সাম্প্রতিক হামলাগুলো কেবল উত্তেজনা বৃদ্ধি করছে না, বরং এগুলো অঞ্চল ও বৈশ্বিক নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। রাশিয়ার পক্ষ থেকে জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি গেন্নাদি গাতিলভও ইসরায়েলের হামলার বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন। জেনেভায় এক বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েলের এ আগ্রাসী আচরণ আন্তর্জাতিকভাবে স্পষ্ট আইনি ও রাজনৈতিক শাস্তি দাবি করে। তিনি সতর্ক করে বলেন, যদিও রাশিয়া ও কিছু দেশ সংঘর্ষ থামাতে চেষ্টা করছে, তবে বাস্তবে সবচেয়ে বেশি নেতিবাচক ও অনিশ্চিত পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে অঞ্চলটি। এর প্রতিক্রিয়া শুধু মধ্যপ্রাচ্যেই নয়, পুরো বিশ্বের জন্য বিপর্যয় বয়ে আনতে পারে। ইরনার প্রতিবেদন বলছে, তেরো জুন গভীর রাতে ইসরায়েল ইরানের অভ্যন্তরে অকারণে সামরিক হামলা চালায়, যেখানে আবাসিক ভবনসহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে বোমাবর্ষণ করা হয়। এতে শীর্ষস্থানীয় ইরানি সামরিক কর্মকর্তারা নিহত হন এবং সাধারণ নাগরিকদের ঘরবাড়ি ধ্বংস হয়। এর জবাবে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি সেদিনই নতুন সামরিক কমান্ডার নিয়োগ দেন এবং ঘোষণা দেন, ইসরায়েলের জন্য অন্ধকার সময় আসছে। পরে ইরানি সশস্ত্র বাহিনী প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়ে বলে, আমরা জাহান্নামের দরজা খুলে দেব। এরপরই তেল আবিব, জেরুজালেম ও হাইফা সহ ইসরায়েল অধিকৃত অঞ্চলগুলোর ওপর ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু হয়। ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির অধিকার আছে বলেছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির অধিকার রয়েছে এবং এটি বৈধ।
রুশ বার্তা সংস্থা তাসের বরাতে তিনি বলেন, মধ্যপ্রাচ্যে পারমাণবিক হুমকি কোনো কাল্পনিক বিষয় নয়, বরং এটি বাস্তব এবং কার্যকর ঝুঁকি তৈরি করছে গোটা অঞ্চল ও বিশ্বের জন্য। খবর ইরনা নিউজ। তিনি আরও বলেন, ইরানের পরমাণু স্থাপনার উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলাগুলো কেবল উত্তেজনা বৃদ্ধি করছে না, বরং এগুলো অঞ্চলের ও বৈশ্বিক নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। রাশিয়ার পক্ষ থেকে জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি গেন্নাদি গাতিলোভ ইসরায়েলের হামলার বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন। জেনেভায় এক বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েলের এই আগ্রাসী আচরণ আন্তর্জাতিকভাবে স্পষ্ট আইনি ও রাজনৈতিক শাস্তি দাবি করে। তিনি সতর্ক করে বলেন, যদিও রাশিয়া ও কিছু দেশ সংঘর্ষ থামাতে চেষ্টা করছে, তবে বাস্তবে সবচেয়ে নেতিবাচক এবং অনিশ্চিত পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে অঞ্চলটি। এর প্রতিক্রিয়া শুধু মধ্যপ্রাচ্যে নয়, পুরো বিশ্বের জন্য বিপর্যয় বয়ে আনতে পারে। ইরনার প্রতিবেদন বলছে, তেরো জুন গভীর রাতে ইসরায়েল ইরানের অভ্যন্তরে অকারণে সামরিক হামলা চালায়, যেখানে আবাসিক ভবনসহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে বোমা বর্ষণ করা হয়। এতে শীর্ষস্থানীয় ইরানি সামরিক কর্মকর্তারা নিহত হন এবং সাধারণ নাগরিকদের ঘরবাড়ি ধ্বংস হয়। এর জবাবে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়্যিদ আলী খামেনি সেদিনই নতুন সামরিক কমান্ডার নিয়োগ দেন এবং ঘোষণা দেন, ইসরায়েলের জন্য অন্ধকার সময় আসছে। পরে ইরানি সশস্ত্র বাহিনী প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়ে বলে, আমরা জাহান্নামের দরজা খুলে দেব। এরপরই তেল আবিব, জেরুজালেম ও হাইফাসহ ইসরায়েল অধিকৃত অঞ্চলগুলোর ওপর ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু হয়।